মালিক আমার আল্লাহ নবীজির নাম। কে বা গার্লফ্রেন্ড কে বা বয়ফ্রেন্ড দেখার বিষয় না, দানের বেলা সবাই সমান এইটাই পরিচয় আমার আল্লাহ নবীজির নাম। ময় মুরব্বীর নামে যারা কইরা যাইবা দান, হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। ময় মুরব্বীর নামে যারা কইরা গেলা দান, হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, সিলেটের মানুষে বিক করে না, আমার কপালে করার তোরা দান দুকা।
হ্যাঁ, কি করছে? গান করতে করছে, দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট, হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
করছি তো।
দেখো চাই মনে হয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না।
ও সর্বনাশ, ও সর্বনাশ,
সবখানে বিচরণ করি তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
গানও দি গলাম, কি রে গান গলাম না?
ও আল্লাহর দুয়াই, গান নাই গো, দান দান দান। আপনি পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতাছে, তোমার তো ভালো লাগে না দেখা।
হ্যাঁ,
আমার কাছে গান শুনতে চাইতাছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নাই, দান।
আরে বুঝছি তো গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনাইছে, এখন আর একটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, আরে দুঃখের গান গাই।
হ্যাঁ,
দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক আছে।
দেখো, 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 এখন আরেকটা রেডি ওর।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
আল্লাহ, ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়। হইছে?
ও আল্লাহর দোয়াই, তোমরার ফাটাফাটি বন্ধ করো। আমার ফাটাফাটির কুনতা দরকার না, আমি দান চাই, দান, ভিক্ষা, ভিক্ষা বুঝছো নি? আমারে ভিক্ষা দেও।
পিট না।
ফিট না চাই?
হ্যাঁ? ও আর ভাই ফাঁসায়, ফাঁসায় আমারে, আমি ফিট না চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনালাম, আর পিট না চাতে চাও। কি করতেছে?
ফিট না চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে। ফিট না রুচিলায়, দুইটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া, সুয়া, সুয়া।
সর্বনাশ, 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 সর্বনাশ। ও আফা, আফা। ও আল্লাহ, ও মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ, তুমি তারারে আসমানি জমিনি, সামাজিক অসামাজিক।